আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার রেট আপডেট। কোন দেশে টাকার দাম বাড়ল, কোনটা কমল, সবকিছু জানবেন একদম সহজ ও পরিষ্কারভাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনতিরিশ টাকা পঁচাত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা চোদ্দ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা সাতানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা বত্রিশ পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা ছিয়াশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা শূন্য পাঁচ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা বত্রিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা চব্বিশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ন শূন্য দশমিক শূন্য আট দুই সাত আট দুই পাঁচ আট টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা। আজকের মুদ্রার রেট আপডেট এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন এবং প্রতিদিনের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।